তুফান 2 আসছে রায়হান রাফি পরিচালক। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। তাহলে আসুন আমাদের মূল টপিকে। এখানে 2024 সালে ঈদে মুক্তি পাওয়া Shakib khan এর তুফান এর সাফল্যের পর ভক্তরা মুখিয়েই ছিলেন তুফান 2 এর জন্য। খবর অনুযায়ী 2026 সালের নভেম্বরে শুটিং শুরু হবে। mimi chakraborty র সঙ্গে শাকিবের জুটি ফিরছে এবং 2027 সালের ঈদে প্রেক্ষাগৃহে আসছে সিনেমা। তাহলে আপনারা কে কে দেখতে চান যে তুফান 2 চলে, কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib khan এর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।